মেশকাত শরীফে যে Hadith এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাতটি কেরাতে Quran কে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং প্রত্যেকটি আয়াতের জাহের এবং বাতেন রয়েছে।
বাতিনে আছে, বাতিন ব্যাখ্যা রয়েছে।
তাহলে এখানে একটি বিষয় আছে যে আমাদেরকে যদি পবিত্র Quran এর তাফসির পরিপূর্ণভাবে আমরা জানতে চাই, বুঝতে চাই, করতে চাই, তাহলে আমাদেরকে জাহরুন ওয়া বাতনুন, যেটা জাহের এবং বাতেন দুটি আয়াতের দুটি বিদ্যারই আমাদের প্রয়োজন রয়েছে।
বুঝতে চাই, জানতে চাই, প্রয়োজন আছে।
তাফসিরুল Quran এই অনুষ্ঠানে দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করব, তাফসিরুল Quran এর পটভূমি ও এর ক্রমধারা। তাফসিরুল Quran একটা বিশাল জগৎ, বিস্তৃত জগৎ। ফখরুদ্দিন রাজি সাহেব, আপনি এ সম্পর্কে কিছু আলোকপাত করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের, আমরা প্রথমেই পবিত্র Quran এর প্রয়োজনীয় কিছু তথ্য আমাদেরকে জানতে হবে। সেটা হলো, পবিত্র Quran উল কারীম মূলত দুই ভাগে বিভক্ত হয়েছে। এটা হলো মক্কি, এটা হলো মাদানী। তো মক্কি সূরাগুলি হইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় যে সূরা বা আয়াত নাজিল হয়েছে ওটা হলো মক্কি সূরা বা আয়াত। এরপর হইল মাদানী। তো মক্কি সূরা ছিয়াশিটা আর মাদানী সূরা আঠাশটা, এই সর্বমোট একশো চোদ্দটা।
একশো চোদ্দটা সূরা।
মদিনায় থাকা অবস্থায় যে সূরা বা আয়াত নাজিল হয়েছে এটা হলো মাদানী সূরা। তো এই এই প্রয়োজনীয় তথ্যগুলি আমরা যদি না জানি তাহলে আমাদের মধ্যে বিভ্রান্তি থেকে যায়। সেটা হলো Quran উল কারীমে মূলত উনত্রিশটা হরফ, মূলত উনত্রিশটা হরফ। উনত্রিশটা হরফের মধ্যে পনেরোটা হরফের মধ্যে নক্তা আছে আর চোদ্দটা হরফ হইল নক্তা ছাড়া। এরপরে এই চোদ্দ আর পনেরো মিলাই হইল উনত্রিশটা হরফ টোটাল। এরপরে জবরের গণনা যদি করেন আপনি, তাহলে Quran উল কারীমে যে জবর যেভাবে বারবার এসেছে, বায়ান্ন হাজার দুইশো চৌত্রিশটা জবর এসেছে, জের এসেছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটা, ফেশ এসেছে আট হাজার আটশো চারটি, আর রুকু হইল পাঁচশো আটান্নটি, মঞ্জিল হইল ষাটটি, আর ওয়াকফুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Quran শরীফ তেলাওয়াত করতে যাইয়া তেরোটা জায়গায় ওয়াকফ করতে হয়, তেরোটা পদ্ধতিতে। এর মধ্যে ওয়াকফুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোটি জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকফ করেছেন।
আপনার সাথে আমি একটু সংযোগ করি,
এরপরে ওয়াকফে লাজিম, ওয়াকফে লাজিম সাতাশিটি, সেজদা চোদ্দটি, সাক্তা হইল চারটি।
আপনার সাথে একটু আমি সংযোগ করি, সেটা হলো এই যে জের জবর পেশ আমরা যে কথাগুলো বললাম, এগুলো কিন্তু দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে Quran করিম, কোরআনুল করিম যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সেখানে কিন্তু জের জবর পেশ এভাবে দেওয়া ছিল না।
পেশ প্রথম ছিল না
হাজ্জাজ বিন ইউসুফ ওনার জামানায় এসে এই Quran শরীফে জের জবর পেশ এগুলোকে সংযুক্ত করা হয়।
ইউসুফের সময় তো
পাশাপাশি Quran শরীফের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টি বলে অনেক দিন যাবৎ এটা আমরা অবগত ছিলাম, আমরা জানতাম, কিন্তু এটা নিয়ে কোনো এমনভাবে গবেষণা হয় নাই যে আসলে আয়াত সংখ্যা কত।
আমরা জানতাম।
তখন যতটুকু জানা যায় যে আল Quran রিসার্চ সেন্টার, যেখানে গবেষণা কেন্দ্র, যেখান থেকে সর্বপ্রথম এই তথ্যটি প্রকাশ করা হয় যে Quran শরীফে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত।
আল Quran গবেষণা কেন্দ্র প্রকাশ করা হয় ছত্রিশ খানা আয়াত,
এটা আমার জানা মতো হযরত হযরত সৈয়দ মাহবুব খোদা রহমাতুল্লাহ আলাইহি উনি সর্বপ্রথম, যতটুকু জেনেছি যে ওনার মাধ্যমে এই জিনিস সর্বপ্রথম আবিষ্কার হয় যে Quran শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত নেই, Quran শরীফে আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি।
দেওয়ানবাগ দরবার শরীফের যিনি প্রতিষ্ঠাতা, ছত্রিশ খানা,
এটা আবার ইসলামিক ফাউন্ডেশন তাদেরকে অবগত করা হয় এবং পরবর্তী সময় এটাকে গণনা করে তারা ইসলামিক ফাউন্ডেশনে পেয়েছে যে হ্যাঁ, আসলেই তো Quran শরীফে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে তো রয়েছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত নেই। এই যে এখানে একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি সূরা এবং সর্বমোট এখানে দেওয়া আছে সর্বমোট আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত।
একশো চোদ্দটি সূরা, ছয় হাজার দুইশো ছত্রিশ খানা আয়াতে কারীম। এটা ইসলামী ফাউন্ডেশন প্রকাশ করেছে।
সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাইহি তিনি যে তার রিসার্চ সেন্টার থেকে যেই যিনি গবেষণা করে দেখেছেন যে আসলে ছেষট্টি নয় ছত্রিশটি আয়াত, এবং পরবর্তী সময় তাই করেছেন।
যে দাবি যে দাবি করা হয়েছে এটাই সঠিক। Quran এ ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা নয়, ছয় হাজার দুইশো ছত্রিশ খানা। পরবর্তীতে ইসলামী ফাউন্ডেশন তাই করছে, তাহলে এটাই অথেন্টিক। কিভাবে কোরআনুল কারীমের তাফসির শুরু হইল এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কোনো কথা বলেছেন কিনা তাফসিরের ব্যাপারে, এটা আমরা Quran থেকে দেখার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। সুস্পষ্টভাবে এই আয়াতে কারীমার মধ্যে শেষের শব্দের মধ্যে তাফসীর শব্দটি উল্লেখ করেছেন। তাফসীর হইল এক বচন, বহু বচনে তাফাসির। ফা সিন রা এর হইল মূল মাদ্দা, ফাসারা শব্দটা হলো ফাসারা, ফাসারা শব্দ থেকে উন্মুক্ত, উৎপত্তি এবং উন্মোচন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে রসুলকে বুঝিয়ে দেওয়া হলো যে এই জাতি, আপনার উম্মতেরা এমন কোনো বিষয়, এমন কোনো সমস্যা, এমন কোনো প্রশ্ন তারা বাকি রাখে নাই যেগুলি আপনার কাছে তারা উপস্থাপন করে নাই, সব কিছুই আপনার কাছে উপস্থাপন করেছে। আপনি অতি সুন্দরভাবে আহসান তাফসিরা, এই আয়াতে কারিমা, এই কোরআনুল কারীমের অতি সুন্দরভাবে আপনি ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন, যেটার বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর করে উনি উত্তর দিয়েছেন।
জি, যখনই যেই প্রশ্ন এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেররা বলেছে অথবা কেউ জানতে চেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলম ওহির মাধ্যমে তিনি সেটা সমাধান দিয়েছেন এবং তিনি এই আয়াতের তাফসির করতে গিয়ে তাফসির বিল Hadith, Quran বিল Hadith, তিনি যেই তাফসির করেছেন সর্বোত্তম তাফসির কারক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসির মূলত তাহা কি বলে, কোনো আয়াতের সুস্পষ্ট ব্যাখ্যা, বর্ণনা, সেই আয়াত থেকে বিভিন্ন মাসলা, বিভিন্ন সমস্যার সমাধান, হালাল হারাম, নির্দেশাবলী সব কিছুকে সুস্পষ্টভাবে যে আয়াতের মাধ্যমে, যে ব্যাখ্যার মাধ্যমে প্রকাশিত হয়, এই এটাকে মূলত তাফসির বলা হয়। আর তাফসির তখনকার সময়ে তারাই করেছেন, বিশেষ করে সাহাবায়ে কেরামের মধ্যে উল্লেখযোগ্য দশজন মুফাসসিরে Quran ছিলেন, তারা তাফসির করেছেন। তাফসিরে মাসুরা, তারা বর্ণনা ভিত্তিক তাফসির করেছেন। ওই তাফসির থেকে তখনকার সময়ে জাতি Quran থেকে বিভিন্ন মাসালা, বিভিন্ন সমস্যার সমাধান তারা Quran থেকে লিপিবদ্ধ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadith এর মাধ্যমে Quran এর তাফসির করা হয়েছে, আর সাহাবায়ে কেরামের বিভিন্ন বর্ণনার মাধ্যমে কোরআনুল কারীমের তাফসির হয়েছে।
তাবিঈনগণ পরবর্তী ধাপে এসে সেই ব্যাখ্যা তারা তাদের মতো করে বুঝেছেন, যাহা পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadith থেকে সেটাকে ব্যাখ্যা করেছেন। বিভিন্ন তাবিঈগণ সেই তাফসিরের কেতাবও সংকলন করেছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আরো বলতেছেন যে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, নিশ্চয়ই এই Quran আমি আরবিতে নাজিল করেছি।
আরবিতে নাজিল করেছি এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষাভাষী ছিলেন, যেখানে Quran নাজিল হয়েছে তারাও আরবি ভাষাভাষী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এই জন্য আরবিতে নাজিল করেছি যাতে করে লোকেরা সুস্পষ্টভাবে Quran কে বুঝতে পারে।
বুঝতে পারে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরপর চার একই সূরার মধ্যে চারটা আয়াত নাজিল করলেন একইভাবে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এর সরল তরজমা হচ্ছে নিশ্চয়ই আমি তাদের জন্য Quran কে সহজ করে দিই যারা Quran থেকে Quran বুঝতে চায়, Quran থেকে কিছু নিতে চায়, তার পাথর জোগাড় করতে চায়, তাদের জন্য সহজ করে দিই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন Quran এর ব্যাখ্যা তাফসীরের ব্যাপারে বলতেছে ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম। নবী হে, আপনার কাছে এমন এক Quran নাজিল করেছি যেই Quran মানুষের কাছে আপনি সুস্পষ্টভাবে বর্ণনা করে দেন, যাতে করে যা আপনার কাছে নাজিল হয়েছে যদি সুস্পষ্টভাবে বর্ণনা করে দেন তাহলে আপনার উম্মতেরা Quran কি, কেন Quran বুঝবে, সেখান থেকে আমল করবে, এই অনুযায়ী তাদের জীবন পরিচালনা করবে। তো যারা তাফসির কারক, যারা তাফসির করেছে যুগে যুগে কোরআনুল কারীম, তাদের কিছু এলিমের কথা, জ্ঞানের কথা বিভিন্ন কিতাবে মুফাসসির জি
একজন মুফাসসির, একজন মুফাসসির অর্থাৎ যিনি তাফসীর প্রণেতা বা তাফসীর কারক বা যিনি মুফাসসির Quran হিসেবে একটা Quran এর তাফসীর উপস্থাপন করবেন, তার কিছু এলেমের প্রয়োজন,
করবেন, জি তাফসির কারক, তার কিছু এলিমের দরকার, জ্ঞানের দরকার। তো এই জ্ঞানের ব্যাপারে বলা হয়েছে প্রথমেই ইলমুল কেরাআত, Quran শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। তারপর ইলমুল সরফ
মানে তেলাওয়াত করা জানতে হবে,
জানতে হবে, তেলাওয়াত করা জানতে হবে, ইলমুল নাহু, ইলমুল সরফ, ইলমুল লগাত, তবে ইলমে বালাগাত, ফাসাহাত, মান্তিক, নাসিক, মানসুক, ইলমে তারিখ।
এলমে বালাগাত, এলমে মান্তিক।
যিনি আসলে Quran কে ব্যাখ্যা করবেন, তাফসির করবেন, সে ইসলামের ইতিহাস ইতিহাসবিদ হতে হবে, আর নাহলে তার দ্বারা Quran শরীফ ব্যাখ্যা করা অসম্ভব।
আমি আপনার সাথে একটু সংযুক্ত করে নিই, সেটা হলো যে তাফসির কারক তাকে অবশ্যই অবশ্যই আয়াতের শানে নুজুল সম্পর্কে যদি না জানে তাহলে তো তিনি এটার
জি, শানে নজুল, প্রেক্ষাপট, বিষয়বস্তু এগুলি জানতে হবে।
নাম্বার দুই নাম্বার। এবং আরেকটা বিষয় এখানে সবচেয়ে বড় বিষয়টা যেটা, সেটা হলো আহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকুল্লি আয়াতি মিনহা জাহরুন ওয়া বাতিনুন, মিশকাত শরীফে যে Hadith এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ষাটটি কেরাতে Quran কে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং প্রত্যেকটি আয়াতের জাহের এবং বাতিন রয়েছে।
বাতিন আছে, বাতিন ব্যাখ্যা রয়েছে,
তাহলে এখানে একটি বিষয় আছে যে আমাদেরকে যদি পবিত্র Quran এর তাফসির পরিপূর্ণভাবে আমরা জানতে চাই, বুঝতে চাই, করতে চাই, তাহলে আমাদেরকে জাহরুন ওয়া বাতনুন, যেটা জাহের এবং বাতেন দুটি আয়াতের দুটি বিদ্যারই আমাদের প্রয়োজন রয়েছে, যেটা তাফসির দুররে মানসুরের বাইশ নং খণ্ডের একুশ পৃষ্ঠায় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এইভাবে বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইলমু ইলমান ইলমুন ফিল কলব ফাযাকা ইলমুন নাফি' ওয়া ইলমুন আলাল লিসান ফাতিলকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা খালকিহি।
বুঝতে চাই, জানতে চাই, প্রয়োজন আছে।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এলেমটি দুইটা ধারা, একটি হলো ইলমুন ফিল কলব, কলবের এলেম, এলমে মারিফাত, এটাকে তিনি ফাযাকা ইলমুন নাফি' পরম উপকারী এলেম হিসাবে তিনি আখ্যায়িত করেছেন।
কোরআনুল কারীমে এই কথারে দলিল দিয়ে বলা হয়েছে, ইউতিল হিকমাতা মাই ইয়াশা ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যে এই এলিমটা যা আপনি যে বললেন যে এলিমটা যাদেরকে দেওয়া হয়েছে দুনিয়ার সমস্ত কল্যাণ তাকে দান করা হয়েছে।
এবং বুখারী শরীফে আরেকটা Hadith, আমি ওই হাদিসটার অনুবাদ শেষ করে দিচ্ছি যে তাহলে এলেমটা দুইটা, একটা হলো এলমুন কলব, আরেকটা হলো এলমে জাহের বা এলমুন আলাল লিসান।
জাহির শরীয়তে, হ্যাঁ
এটা বাহ্যিক যে শিক্ষা
শরীয়তের এলেম
যেটা দ্বারা আমরা আল্লাহ সম্পর্কে
জানি, পরিচয় লাভ করি,
খালকের উপরে আল্লাহর দলিল, কিন্তু নাফে যেটা উপকারী বিদ্যা যদি আমরা তাফসির করতে চাই বা একজন মুফাসসির Quran বা একজন তাফসির কারক, তার মাঝে এলমে জাহিরের যেমন জ্ঞান, যেটা আমরা আলোচনা করলাম যে নাহু, বালাগাত, মান্তেক ইত্যাদি ইত্যাদি, শানে নুজুল এবং হাদিসের শানে উরুদ, অনেক কিছু তার জানা, কিন্তু তাকে অবশ্যই অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই এলেমকে এলমে বাতেন এলেমকে যিনি যেটা বলেছেন এলমুন নাফে, ওই এলেমের অর্থাৎ এলমুল কালবের বিদ্যায় তাকে পরিপূর্ণভাবে বিদ্বান হতে হবে, তাহলেই তার দ্বারা সঠিকভাবে এলমে জাহের এলমে বাতেন দুইটা বিদ্যায় বিদ্বান হয়ে সঠিকভাবে আল্লাহর কোরআনের ব্যাখ্যা করা, তাফসির করা, জাহরুন ওয়া বাতনুন।
জি জি উপকারী, সেটা Quran থেকে, Quran থেকে লাগবে। এই যে নাহু সরফ বালাগাত আছে, বাতিল বিদ্বান হতে হবে, বাতিলের ব্যাখ্যা করতে পারবে, বিশ্লেষণ করতে পারবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন লিকুল্লি আয়াতিন মিনহা জাহরুন ওয়া বাতনুন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াতের জাহের এবং বাতেনের কথা বলেছেন, এবং তিনি বলেছেন এলেম দুইটা, এলমে জাহের, এলমে বাতেন, এলমুল কলব।
জি ইলমে বাতিন, বাতিন
তাহলে মুফাসসির Quran এলমে জাহেরও জানবেন, এলমে বাতেনের জ্ঞানই তাকে হতে হবে।
ইলমে বাতিনও জানতে হবে।
জি,
সম্মানিত মুফাসসির Quran হযরত ইমরান হোসেন মাযহারী সাহেব, তো কোরআনুল কারীমের বিভিন্ন ধাপ রয়েছে। যদি কেউ Quran তাফসির করতে চায় তাহলে প্রথম ধাপ ছিল Quran বিল Quran, Quran দিয়ে কোরআনের তাফসির করা, একটা আয়াতের তাফসির আরেকটা কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করা। আরেকটা হলো, এটা হলো সর্বোত্তম তাফসির। দ্বিতীয় তাফসির হলো Quran বিল Hadith, কোরআনের আয়াত এবং Hadith দ্বারা তাফসির করা, এটা দ্বিতীয় তাফসির। তৃতীয় তাফসির হলো Quran বিল ফেকা, কোরআনের আয়াত দ্বারা ফেকার মাসলা মাসাইল দিয়ে এই আয়াত দ্বারা কি কি মাসলা উদ্ভাবন করা হলো, উন্মোচন করা হলো, এটা হলো তৃতীয় নম্বরের তাফসির। তারপরে Quran বিল এজমা, এজমা দ্বারা কেয়াস দ্বারা তাফসির করা, অর্থাৎ এজমায়ে উম্মা দ্বারা তাফসির করা। এই চারটা তাফসিরের চারটা দাফ আছে। এই চারটি দাফের মধ্যে সর্বোত্তম দাফ হইল Quran বিল Quran দিয়া Hadith, Hadith দিয়া এই তাফসির করা।
Quran বিল Quran, Quran বিল Hadith. এখানে দেখেন একটা বিষয় যে বিভিন্ন সুফি সাধক যাদের সান্নিধ্য লাভ হওয়া করার সুযোগ হয়েছে আমার ব্যক্তিগত জীবনও, আপনি অনেক সুফি সাধকের কাছে গিয়েছেন আমার জানা মতো, হক্কানি বুজুর্গানে দিন, তাদের কাছে গেলে দেখবেন তাদের মাঝে দুইটা বিদ্যা সমারোহ। তারা Quran বিল Quran, Quran বিল Hadith, এই দুইটা বিষয়ের উপরে জোর দিয়েছেন এবং দুইটা বিষয়কে সামনে নিয়েই, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় তাফসির করতে পারে, মুফাসসির হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন যার কাছে আয়াত নাজিল করেছেন, যিনি এটার জাহের জানতেন, যিনি এটার বাতেন জানতেন, যেটার এটা আউয়াল আখের জাহের বাতেন যা কিছু অবগত ছিলেন, তিনি এটার ব্যাখ্যা করে যে বাণী মুবারক দিয়েছেন, এটাই তো Hadith.
তারা জোর দিয়েছেন। মুফাসসির মুফাসসির পৃথিবীতে আর কেউ নেই। জি জি
তাহলে Quran বিল Hadith থেকে আমরা অনেক কিছু জানার সুযোগ রয়েছে। আমরা এখন যদি দেখি যে দেখেন যে জগতে অনেক তাফসির কিন্তু রয়েছে, অনেক তাফসির রয়েছে।
আছে।
এই অনেক তাফসিরের মধ্যে দুইটা ধারা আমরা পাই। তাফসির কারকগণ বা যারা তাফসির করেছেন কেতাব কোরআনের, সেখানে দুই প্রকার তাফসির কারক আমরা পাই। এক প্রকার তাফসির কারক হলেন মোতাকাদ্দিমিন, যারা সাহাবায়ে কেরাম, তাবিন।
সাহাবায়ে কেরাম পর্যন্ত দশজন উল্লেখযোগ্য সাহাবী ছিলেন, তারাই তো মুতাকাদ্দিমিন এবং প্রাচীন তাফসীর কারক।
এখানে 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 মোতাকাদ্দিমিনে যদি সাহাবীদেরকে আমরা বলছি, তাবিন যারা, যারা সাহাবীদের কাছ থেকে সরাসরি তাফসির পেয়েছেন, এবং মোতাআখিরিনে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে সাহাবীরা যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি পেয়েছেন, আবার সাহাবীদেরকে পাওয়ার কারণে তাবিনদেরকেও কিন্তু তাবিনদের তাবিনদের কথা এবং কাজকেও কিন্তু মনসম্মতিকে Hadith হিসাবে আখ্যায়িত করা হয়, আসার বলা।
জি তাফসীর করেছেন এবং শিখেছেন। জি আসার বলা হয় আর কি, আসার বলা হয়।
তো সুতরাং এই মোতাকাদ্দিমিন এবং মোতাআখিরিন যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পাবো যে মোতাকাদ্দিমিন যারা পূর্ব যুগে সাহাবীদের মধ্যে রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তাফসীর ইবনে আব্বাস লিপিবদ্ধ করেছেন, মুহাম্মদ তিনি তাফসীর করেছেন।
হযরত লিপিবদ্ধ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
চারজন খলিফা, চারজন ছিলেন মুফাসসির।
ওনারা কিতাব আকারে কিতাব আকারে অনেকই তাফসীর করেছেন। কিতাব আকারে কিছু কিছু তাফসীর আমরা পাচ্ছি, কিন্তু অনেক সাহাবায়ে কেরাম তাফসীর করেছেন।
জি, তাফসীর করেছেন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সরাসরি তারা এই জ্ঞান আহরণ করেছেন এবং বিভিন্ন প্রেক্ষাপটে তারা তাবিঈদের কাছে, তাবে তাবিন, তাদের পরবর্তী সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ পরবর্তী সময়ে সুন্দরভাবে কোরআনের তাফসীরগুলো বুঝিয়েছেন।
জি, তাবে তাবিনের কাছে,
কিন্তু আমরা যখন আরেকটু দেখব যে মোতাখিরিনের জামানায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে তাফসীর লিখেছেন, তাফসীরে ইমাম হুসাইন, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আলিয়ুন ফিল Quran ওয়াস সুন্নাহ, আহলে বাইত ফিল Quran, এই যে অনেকগুলো তাফসীর এভাবে এসেছে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে হাসান বসরি প্রণয়ন করেছেন।
হাসান বসরি,
এইভাবে আমরা অনেক বা তুস্তুরি, তাফসিরে শাফি, কালিমাতুল্লাহ, তাফসিরে জিলানি, তাফসিরে মহিউদ্দিন ইবনুল আরাবি, তাফসিরে ইবনে আরাবি, তারপরে তাফসিরে মিজান যেটা বিশ খণ্ডের তাফসির, তাফসিরে কুম্মি, আমার এ পর্যন্ত যতটুকু দেখার সুযোগ হয়েছে তাফসিরে কুম্মি, তাফসিরে বগবি, তাফসিরে দুর্রে মানসুর, তাফসিরে দাহাক, তাফসিরে কুরতুবি যেখানে চব্বিশ খণ্ডের তাফসির, তাফসিরে তাফসিরে তাবারি যেখানে তিরিশ খণ্ডের তাফসির, ইবনুল মনজির, রুহুল বায়ান, ইসমাইল হাক্কি বুরুসি রহমতুল্লাহ আলাইহি যিনি দশ খণ্ডের তাফসির, তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যিনি এগারো খণ্ডের তাফসির লিখেছেন।
অসংখ্য তাফসীর আছে, তাফসিরে তাবারি, উনি দুই ধরনের তাফসীর লিখেছেন, তাফসীর ইয়া রাব্বিল Quran আর হলো তাফসীরে আকীদাগত তাফসীর ইমাম ফখরুদ্দিন রাজি।
এরপরে তাফসির ইবনে কাসির, হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যে তাফসির লিখেছেন, তাফসিরে জালালাইন যেটা আমরা মাদ্রাসায় জালালাইন ক্লাস রয়েছে, বাইদাবি, কাশাফ, সাফাত তাফাসির।
জি,
এরপরে আমরা পাই তাফসিরে মারিফুল Quran, তাফসিরে মাঝহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তিনিও দশ খণ্ডের তাফসির লিখেছেন।
মারিফুল Quran, ফানিপতি রহমতুল্লাহ আলাই,
এই যে তাফসিরে দুর্রে মানসুর, হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিরিশ খণ্ডের তাফসির লিখেছেন। তাফসিরে ওসমানী, তাফসিরে আশরাফি, তাফসিরে কানজুল ইমান, আলা হযরত সৈয়দ আহমদ
আলা হযরত আহমদ রেজা খাঁ রহমতুল্লাহ আলাই,
রাজা খান রহমতুল্লাহ আলাইহি উনি তাফসিরে কানজুল ইমান লিখেছেন। এরপরে এটা আকীদাগত মহান ইমামগণ, মহান সাধক উলি আল্লাহগণ অনেকেই তাফসির লিখেছেন।
তাফসিরে তাফসিরে ফি জিলালিল Quran লেখা হয়েছে সৈয়দ শহীদ কুতুব রহমতুল্লাহ আলাই লিখেছেন।
এরপরে তাফসিরে তাফহিমুল Quran, যেটা সৈয়দ আবুল আলা মওদুদী সাহেব লিখেছেন।
আবুল আলা মওদুদী,
এরপরে তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী আমার পড়ার সুযোগ হয়েছে। সুফি সম্রাট দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাত, যে নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে, জাতি নাম আল্লাহ, এটার উপরে তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করে তিনি তার জায়গা থেকে Quran এবং Hadith দ্বারা তিনি তাফসির শরীফ আট খণ্ডের তাফসির লিখেছেন। আল্লাহ দয়া করেছেন, এটাও পড়ার সুযোগ হয়েছে।
জাত এবং সিফতের মধ্যে সিফত দিয়া হুম
জাত এবং সিফাতের মধ্যে উনি আট খণ্ডের তাফসির লিখেছেন এবং ওনার একটা মিশন ছিল যে উনি এটা দ্বারা তার আকীদা যে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তিনি তার নূরময় সত্তা নিয়ে আছেন, তার আকারে আকৃতিতে আছেন, হ্যাঁ, সেই প্রমাণ করেছেন উনি ওনার জায়গা থেকে।
এটা প্রমাণ করা।
এরপরে বিভিন্ন তাফসির কারকগণ তাদের কাজ করেছেন, যেখানে এই পর্যন্ত চৌত্রিশ পঁয়ত্রিশটি তাফসির আমার দেখার বা পড়ার সুযোগ হয়েছে।
জি, আমাদের কাছে এভাবেই তাফসির তাফসিরের আকারে এভাবে এসেছে। Quran শরীফ এভাবেই আস্তে আস্তে ধাপে ধাপে বিস্তার লাভ করেছে, প্রসার লাভ করেছে বিভিন্ন মুফাসসিরিনে কেরামের কারণে।
আমাদের আজকের আলোচনা থেকে যেটা আমরা দর্শক শ্রোতাকে বলতে পারি সেটা হলো যে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসির, কোরআনের আয়াতের ব্যাখ্যা বুঝতে চাই, তাহলে আমাদের মাঝে দুটি এলেমের প্রয়োজন। একটি হলো এলমে জাহের এবং একটি হলো এলমে বাতেন।
আর একটা হলো ইলমে বাতিন,
তো এলমে জাহের আমরা জাগতিক বিদ্যায় যদিও শিখতে পারি, কিন্তু এলমে বাতেন শিক্ষার জন্য আল্লাহর মনোনীত মহামানব হক্কানি বুজুর্গানে দিন আল্লাহওয়ালাগণের সান্নিধ্য লাভ করলে, উলি আল্লাহগণের সান্নিধ্য লাভ করলে তাহলে এলমে জাহের এবং এলমে বাতেন দুইটা বিদ্যায় বিদ্বান হয়ে আমরা আমলকারী হলে ইহকাল এবং পরকাল আমাদের কল্যাণময় হবে।
ওলি আল্লাহদের কাছে সান্নিধ্যে যাইতে হবে, বিদ্যা না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আলোচনা উপলব্ধি করার এবং সে অনুযায়ী নিজেদেরকে আলোকিত করার তৌফিক দান করুন, আমিন। আগামী সপ্তাহে এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আজকে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।